বলি মন্ত্রী মহাশয়,
বলুন মহারাজ।
আমার রাজ্যে কিসের বাজনা বাজে?
এই কথা আমিও তো ভাবছি মহারাজ। আমার মনে হয় দেখি একটু এদিক সেদিক। ও মহারাজ, ধনপতি দ্বিতীয় বিবাহ করে ফিরতেছে দেশে।
এ কি কথা মন্ত্রী মহাশয়, ধনপতি দ্বিতীয় বিবাহ করে ফেলছে আর আমি কিনা জানি না। বিবাহ করিলে সাগরনন্দন, আর নিমন্ত্রণ পাইলাম না আমি, দণ্ডেরই বাদন। মন্ত্রী মহাশয়, এই মুহূর্তে ধনপতিকে প্রাসাদে নিয়ে এসো।
বলুন মহারাজ। বেশ মহারাজ, আমি তাই চললাম।
মহারাজ, তব চরণে প্রণাম মহারাজ।
আশীর্বাদ করি চিরসুখী হও।
আমায় কি জন্য ডেকেছেন মহারাজ?
আর কি জন্য ডাকবো ধনপতি? তোমার হস্তে সুতো বান্ধ কেন?
বলি মহারাজ, বিদেশে গিয়ে আমার কালাজ্বর হয়েছিল, এই জন্য আমার হস্তে সুতোর বন্ধন মহারাজ।
আমি যে আরো কয়েকটা চিহ্ন দেখতে পাচ্ছি ধনপতি, তোমার হলুদ বর্ণ কেন?
আবার কি চিহ্ন দেখতে পাচ্ছেন মহারাজ? ও এই কথা, বিদেশে গিয়ে আমি নিজ হস্তে রন্ধন করে খেয়েছি, এই জন্য আমার বস্ত্রে হলুদ বর্ণ মহারাজ।
আরো যে একটি চিহ্ন দেখতে পাচ্ছি ধনপতি,
আবার কি চিহ্ন দেখতে পাচ্ছেন মন্ত্রী মহাশয়?
তোমার রাখি ধরে কাজল নয়ন কেন? বলো ধনপতি, চুপ করে আসো কেন?
হ্যাঁ মহারাজ, আমি যে দ্বিতীয় বিবাহ করেছি মহারাজ।
কি ধনপতি, বিবাহ করিলে তুমি সাধারণ নন, আর নিমন্ত্রণ পাইলাম আমি দণ্ডই বাঁধন। মন্ত্রী মহাশয়, বন্দি করো ধনপতিকে এই মুহূর্তে, আর রেখে দাও দানব কারাগারে।
ধনপতি, বন্দি ধনপতি। মহারাজ,
বলুন মন্ত্রী মহাশয়।
পাতাল কারাগারে রাখে দে,
দানব দানব
হরিশ কারাগারে না রেখে, ওই কারাগারে না রেখে হরিশ কারাগারে রাখুন মহারাজ। ওখানে খাইতে পারবে, শুইতে পারবে, কিন্তু খুলনার বাসরে যেতে পারবে না মহারাজ।
অতি উত্তম বুদ্ধি মন্ত্রী মহাশয়, তাহলে তাই করুন।
বেশ মহারাজ, আমি তাই করলাম। চলো ধনপতি, তুমি বন্দি।
আর।